আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ টান দিবেন না, আমি অনুরোধ করছি, ভিডিওটা কেউ টান দিবেন না। আজকে শুধু আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদের বর্তমান যে আমাদের দেশে কি চলছে আর কি নিষেধ করতেছে, তো এ নিয়ে আজকে আপনাদের মাঝে একটা কথা বলবো। এই আমার হাতে একটা জিনিস দেখতে পারতেছেন, এই যে দেখেন, এখানে লেখা আছে, "মাদককে না বলি, সুখী সমৃদ্ধ জীবন গড়ি।" সুন্দর একটা লেখা এখানে লেখা আছে। তো আমি আজকে বিকেলবেলা বাইরে গেছিলাম, তো আমাকে তারা অনেকে মিছিল টিছিল করে আমাকে এটা দিয়েছে। তো আমি আপনাদেরকে আজকে শোনাবো এটা। অবশ্যই ভিডিওটি আজকের এটা শেয়ার করতে হবে ভাই আপনাদের, কারণ আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বোন কোথায় যাচ্ছে, এই দেশের মাঝে কি হচ্ছে না হচ্ছে আমাদের সচেতন হওয়া দরকার। তো আজকে আমি এটা পড়ে শোনাবো, আপনারা অবশ্যই মন দিয়ে একটু শুনবেন। এখানে লেখা আছে যে, আপনার সন্তান আপনার শ্রেষ্ঠ সম্পদ, তাকে মাদকের কুফল সম্পর্কে সচেতন করুন। মাদকের কুফল সম্পর্কে সচেতন করুন। পিতামাতার অবহেলা ও উদাসীনতা সন্তানের মাদকাসক্তির অন্যতম কারণ। রাইট। পরিবারের একজন মাদকাসক্ত হলে সম্পূর্ণ পরিবারটি ধ্বংস হয়ে যায়। একদম সত্যি কথা। মন দিয়া ভিডিওটি দেখবেন, মন দিয়া শুনবেন আসলে এখানে কি লেখা আছে। প্রত্যেকটা লেখা খুবই গুরুত্বপূর্ণ লেখা। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবেন, এটা অনুরোধ জানাচ্ছি আপনাদের মাঝে। তো এখানে পরে লেখা আছে যে স্কুল ও কলেজের কোনো ছাত্র স্কুল কলেজ ড্রেস পরিধান অবস্থায় প্রকাশ্যে ধূমপান করতে পারবেন না। কি কথা বলছে দেখছেন? যদি ড্রেস পরিহিত অবস্থায় কাউকে নেশাগ্রস্ত দ্রব্য সহকারে পাওয়া যায়, তাকে সামাজিক ও প্রাতিষ্ঠানিকভাবে কঠিন আইনের আওতায় আনা হবে। দেখছেন কি লেখছে? তো নিচে আবার লেখা আছে, সকল সিগারেট বিক্রেতাদের উদ্দেশ্য, স্কুল কলেজ ড্রেস পরা কোনো ক্রেতার কাছে সিগারেট বিক্রয় থেকে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। দেখছেন ভাই, স্কুলের ড্রেস যদি গায়ে থাকে, কোনো দোকানদার তার কাছে কোনো সিগারেট বা মাদক মানে আসক্ত কোনো জিনিস তাকে দেওয়া একদম নিষেধ। ঠিক আছে ভাই, এটা অবশ্যই মাথায় রাখবেন ভাই। ভিডিওটি অবশ্যই আপনার শেয়ার করতে হবে। যদি শেয়ার না করেন তাহলে ভাই আমরা এই সমাজের জন্য কিছুই করতে পারতেছি না। তারপরে লেখা আছে, স্কুল কলেজের কোনো ছাত্রছাত্রী রাত 7টা পর অযথা বাহিরে আড্ডা ঘোরাঘুরি করা থেকে বিরত থাকতে হবে। দেখছেন, সন্ধ্যা 7টার পর থেকে কোনো ছাত্র সন্ধ্যার পর থেকে বাইরে যাওয়া একদম নিষেধ। ভাই, এটা ভালো কাজ, কারণ এখন আমাদের দেশ ভালো না, মানে আমাদের দেশ এখন মাদক আসক্ত হয়ে ভরে গেছে ভাই, ছেলে মেয়ে দুইটাই। হ্যাঁ, আমি ভাই সত্য কথা বলতেছি, আমি যদি প্রমাণ চান আমি প্রমাণ আপনাদেরকে দিতে পারবো। ছেলে মেয়ে যে দুইটাই, ছেলে তো করেই মেয়েরাও করে, ঠিক আছে। তারপর লেখা আছে, বেপরোয়াভাবে মোটরসাইকেল চালানো থেকে সকলকে বিরত থাকতে হবে। ভাই, আমরা যে মোটরসাইকেল ছাড়ি মানে উড়াদুরা, কোনো আমাদের জীবন আছে না নাই তাও আমরা চিন্তা করি না। বেপরোয়াভাবে আমরা ভাই, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা সবাই মনে রাখতে হবে। কারণ ভাই, আপনি যদি একটু বেপরোয়াভাবে যদি আপনি মোটরসাইকেল চালান, একটু ভুলের কারণে কিন্তু আপনার জীবনটা একদম বরবাদ। তো ভালো একটা জিনিস এখানে লেখছে, আমি যারা এটা লেখছে আমি নিচে লেখা আছে আমি এটা বলে দেব। হ্যাঁ, এটা মানে কাদের উদ্যোগে এই কাজটা, এই লেখাগুলো হয়েছে, আমি তাদের পরিচয়টা আমি বলে দিব, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবেন। তারপর লেখা আছে, ময়লা আবর্জনা নিষ্কাশনে সকলকে ডাস্টবিন ব্যবহারের জন্য অনুরোধ করা হচ্ছে। ভাই, আমরা যে বাসা বাড়ির মাঝে যে ময়লা আছে আমরা বিভিন্ন জায়গায় ফালাই দিই, এই ফালানোর কারণে কিন্তু দেখা গেছে ডেঙ্গু মশা, মানে বিভিন্ন রকমের মানে জীবাণু ওখান থেকে সৃষ্টি হয়। তো আমরা নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ফালানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো পরে লেখা আছে, মাদক সেবায় নেড়ে সুখ, সব নেশাতেই বাড়ি দুঃখ। দেখছেন কি লেখা লেখছে? মাদকে কোনো ভাই সেবা কোনো কিছু নাই, কোনো সুখ নাই। হ্যাঁ, এখানে শুধু দুঃখ আর দুঃখ। আপনার শেষ ফলটা একদম দুঃখ ছাড়া কিছুই আপনি পাবেন না। তো যাই হোক, এই লেখাগুলো তারা লেখছে, খুবই সুন্দর একটি লেখা লেখছে। তো ভিডিওটিও অত্যাধিক লম্বা হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এখানে লেখা আছে প্রচারে, হ্যাঁ প্রচারে যারা এই লেখাগুলো যারা লেখছে, এখানে লেখা আছে শফিপুর পশ্চিমপাড়া আদর্শ সমাজ। এটা হলো গাজীপুর, আমি যেখানে আছি এটা হলো গাজীপুর। আমার পাশে যে পশ্চিমপাড়া যে একটি এলাকা আছে, ওইখানে ওই সমাজের লোকেরা তারা এই সুন্দর একটি তারা এই ক্যালেন্ডার লেখছে, ঠিক আছে। তবে আমি যারা লেখছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। খুবই সুন্দর একটি আপনারা একটা উদ্যোগ নিয়ে এই লেখাগুলো লেখছেন, আমি তাদেরকে স্যালুট জানাই। হ্যাঁ, আর ভিডিওটি যারা আমার দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন। ভাই, এগুলো হলো শিক্ষার, আমার দেশের, আমাদের ভাই, আমাদের বোন, তারা যেন এই ভিডিওটি দেখে, লেখাটা দেখে যেন তারা ভালো হয়ে যায়, এটাই কামনা, তাদের জন্য দোয়া রইল। হ্যাঁ, তো পরে লেখা আছে সৌজন্য Shafipur ideal public school and college. না, শফিপুরে যে আইডিয়াল স্কুল আছে, পাবলিক স্কুল, সৌজন্যে তারা এটা দিয়েছে। আর সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার পেজটি যারা এখনও ফলো করেন নাই, ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।